আপনারা জানেন যে এখন লোকসভা নির্বাচনের যে লড়াইটা খুব জোরদার হয়েছে, বিশেষ করে করিমগঞ্জ আসনে, বিশেষ করে সারা বরাক উপত্যকার দৃষ্টি এবার করিমগঞ্জ আসনের দিকে। কারণ আপনারা জানেন যে 75 বছর পর করিমগঞ্জ আসন এবার সংরক্ষণমুক্ত হয়েছে। তাই স্বভাবতই করিমগঞ্জ আসন সংরক্ষণ মুক্ত হওয়ার পর এই আসনে এবার প্রথম সংখ্যালঘু কোনো প্রার্থী জেতার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এটাও আপনারা জানেন যে করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় 2,40,000 মুসলমান ভোট বেশি রয়েছে। এই অবস্থায় মুসলমান ভোট যেদিকে যাবে সেই প্রার্থীর জেতার কথা, কিন্তু এখন লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস প্রার্থী করেছে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে, তিনি একজন ব্যারিস্টার, এবং এআইইউডিএফ প্রার্থী করেছে এই উপত্যকার লব্ধ প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সুপরিচিত মুখ সাহাবুল ইসলাম চৌধুরীকে, যাকে আমরা সবাই পারুল নামে ডাকি। তো আজকে আমরা ঈশান বাংলার পক্ষ থেকে আমরা তার কাছে এসেছি এবং তার কাছে জানতে চাইব যে এখন যে রাজনৈতিক লড়াইটা চলছে, আজ মনোনয়ন দেওয়ার শেষ দিন, তিনি মনোনয়নপত্র দিয়েছেন এবং আমরা তার কাছে জানতে চাইব যে এই নির্বাচনে তার সম্ভাবনা কতটুকু বা করিমগঞ্জ আসনের মানুষ কি ভাবছেন, এই বিষয়টা নিয়ে আপনাকে জানতে চাইব। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে এবং আপনাকে কাছে ভোট চাইছি। আমি একজন সমাজকর্মী এবং সমাজসেবী, আমাকে সমাজসেবার সুযোগ দেওয়ার জন্য বলছি। আমি সেরা লোক, মুখে মুখে তো সবাই সমাজসেবী, কিন্তু আমি বাস্তবিকভাবে সমাজসেবী।
আচ্ছা, একটা কথা, একটা কথা।
ভবিষ্যৎ প্রজন্মকে সমাজসেবায় উদ্বুদ্ধ করতে, ইন্সপিরেশন দিতে, আমার হাতটা শক্ত করার জন্য আমি সবার কাছে আবেদন রাখি। তার জন্য
আচ্ছা, একটা মিনিট, আবার আসছি আপনার কথা আমি। হাফিজ রশিদ সাহেব একজন, যেটা জানি উনি একজন অভিজ্ঞ ব্যক্তিত্ব এবং তিনি অনেক দিনের, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা তার আছে। তো সেই অভিজ্ঞতার সঙ্গে আপনার লড়াইটা কীরকম হবে?
আমি জানি না উনি কতটুকু অভিজ্ঞতা সম্পন্ন। অভিজ্ঞতা তো ওনার বয়স হয়েছে, অবশ্যই উনি আমাদের বুজুর্গ, আর বয়সে তো সে অভিজ্ঞতা থাকবেই। প্রায় 80-82 বছর বয়স হয়েছে, উনি একটু, উনি বোধহয়, জানি না, আমাকে উনার কলিগ, কি বলেন, আবু সালেহ নাজমুদ্দিন সাহেব, উনি আবার কংগ্রেস ত্যাগ করে আমাদের দলে যোগ দিয়ে উনি বলতেছে ওনার চাইতে বয়সে বড়, তো উনার 77 বছর, তাই উনার যদি 77 বছর হয় তো নিয়ার অ্যাবাউট 80 বছর হবে উনার বয়স। তো আগে তো বয়সের এমন মুখে মুখে ছিল, যা যত খুশি সার্টিফিকেটে ধরানো যেত, সেই সময়কার লোক তো উনি। তো যাই হোক, দীর্ঘ দিন বেঁচেছেন, তার তো অভিজ্ঞতা থাকবেই। আর উনি তো আমাদের সম্মানিত বুজুর্গ উনি। তো উনার সঙ্গে আমি নির্বাচনী যুদ্ধ, সেটা আমাদের কর্মকাণ্ডের যুদ্ধ। উনি কতটুকু কাজ করেছে সমাজের জন্য, কখন কী কথা বলেছে, আমি দেখেন উনাকে কটাক্ষ করতে চাই না। আমি বারবার বলছি উনি আমাদের সম্মানী লোক, আপনি এমনভাবে কোনো প্রশ্ন করবেন না যাতে আমি আটকা পড়ে যাই। তো উনি আমাদের শিরোমণি, আমাদের সম্মানী লোক, আমাদের বুজুর্গ, আমার বড় ভাই। এবার বল, নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বিতায় নেমে গেছি, তখন আমি আমার কাজ দেখাবো। আমি জনগণের সামনে যা করেছি সেটাই জনগণ বিবেচনা করবে।
10 বছর 12 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দল আপনাকে যেবার প্রার্থী করেছে, যেখানে এআইইউডিএফ এর টিকিটের দাবিদার আরও অনেকে ছিলেন, অধ্যাপক বাহারুল ইসলাম ছিলেন এবং আরও দু একজন ছিলেন দাবিদার। তো দল আপনাকে যে নির্বাচিত করেছে প্রার্থী হিসাবে, কেন করেছে? মানে আপনার প্রতি কি দলের আস্থা আছে এই জন্য আপনাকে করেছে, নাকি অন্য কিছু?
ধন্যবাদ এই প্রশ্নটা মুক্তভাবে করার জন্য। দেখেন, দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসমি সাহেবের গুড বুকে আমার নাম প্রথম দিকে ছিল না, সত্যি কথা বলতে গেলে। কিন্তু জনগণের প্রেশার এবং আলিম উলামা, বরাকের প্রত্যেকজন আলিম উলামার অভিমত নিয়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসমি সাহেব নিজের ইচ্ছাকে জলাঞ্জলি দিয়ে জনগণের ইচ্ছা, সংগঠনের ইচ্ছা আর বরাকের আলিম উলামাগণের ইচ্ছা, প্রায় প্রত্যেকজন শীর্ষস্থানীয় আলিম উলামাগণ আমার কথা বলে দিয়েছেন, আমাকে টিকিট দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আমাকে টিকিট দেওয়া হয়েছে।
তার মানে জনগণের অনেকটা চাপে পড়ে এবং আলেম উলেমাদের চাপে পড়ে অনেকটা দল বাধ্য হয়েছে আপনাকে টিকিট দিতে। এটাও একটা প্রশ্ন, এটাও একটা আমরা বুঝতে পারলাম তার জবাব থেকে। আচ্ছা, করিমগঞ্জ আসনে একটা সবসময় চর্চা চলছে এবং যারা শিলচরেও আছেন তারাও এই বিষয়টাকে খুব গভীরভাবে লক্ষ্য করছেন যে করিমগঞ্জ আসনে কি এবার মুসলমান ভোটে একটা বিভাজন আসতে পারে, এই সম্ভাবনা কি রয়েছে?
না, মুসলমান ভোটে বিভাজন আসার তেমন কোনো সম্ভাবনা নেই। একটা পোর্শন ভোট আগেও গিয়েছে, কংগ্রেসে গিয়েছে, একটা পোর্শন ভোট বিজেপিতে গিয়েছে, সেটা রাজনৈতিক দল আছে, 2% 3% ভোটে মানুষ বুঝে নিয়েছে। গতবার স্বরূপ দাসকে প্ল্যান করা হয়েছিল। এই যে ক্রোনোলজি, গতবারের স্বরূপ দাসের প্ল্যান করা এবং এবারকার কংগ্রেসের প্রার্থীকে প্ল্যান করা, দুটার মধ্যে যে সামঞ্জস্য আছে, সে কথাগুলো কিন্তু লোক একদম পরিষ্কারভাবে বুঝে নিয়েছে। তার জন্য এবারে কিন্তু সে ধরনের ফাটল গত বছর যেটা করা হয়েছিল, সেটা করার কোনো সম্ভাবনা নেই। গত বছর, মানে গত টার্মের কথা বলছি, গত টার্মে স্বরূপ দাসকে টিকিট দিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সিদ্দিক আহমেদ, হ্যাঁ, গৌতম রায়, ওনাদের ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। তো ওনারা টিকিট দিয়েছিল, দিয়ে বলেছিল 2 লক্ষ ভোটে জিতবে স্বরূপ দাস। পরিণতি কী হয়েছিল? এই দুজন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দিক আহমেদের কনস্টিটিউয়েন্সিতে মোট 1,20,000 ভোটের মধ্যে 63,000 ভোট শুধু কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দিক আহমেদের কনস্টিটিউয়েন্সিতে পেয়েছিলেন। বাকি 58,000 ভোট স্বরূপ দাস পেয়েছিলেন পুরো হাইলাকান্দি এবং অবশিষ্ট করিমগঞ্জের তিনটা কনস্টিটিউয়েন্সি মিলে বাকি 58,000 ভোট পেয়েছিলেন। তো সেই ইতিহাস মানুষের জানা আছে। সেই যে 1,20,000 ভোটের মধ্যে যদি শুধু 1 লক্ষ ভোটই কংগ্রেস প্রার্থী পেতেন, তাহলে সেই সময় বিজেপি হেরে যেত, ইউডিএফ জিতে যেত। সেই দেখেন, গতবার যিনি স্বরূপ দাসকে টিকিট দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন যে 2 লক্ষ ভোটে জিতবে, ওই ব্যক্তি কমলাক্ষ দে পুরকায়স্থ এইবার কংগ্রেসের বর্তমান প্রার্থীকে টিকিট দিয়ে তিনি লিখে দিয়েছিলেন প্যাডের মধ্যে যে ওই প্রার্থীকে টিকিট দিলে উনি জিতাবার দায়িত্ব নেবেন। উনি জিতাবার দায়িত্ব নিয়ে পরের দিন উনি বিজেপিতে চলে গেলেন। গতিকে ক্রোনোলজিটা একদম ক্লিয়ার, একদম পরিষ্কার। উনি পরের দিন বিজেপিতে চলে গেলেন। এবার দেখেন, গত টার্মে স্বরূপ দাস যে ভোট পেয়েছিলেন, সিংহভাগ ভোট ছিল, আধার চাইতে বেশি ছিল উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জ কনস্টিটিউয়েন্সি বিজেপি করেছিলেন, আর এবার সরাসরি বিজেপি করতেছেন। গতিকে এবারকার কংগ্রেসের প্লান্টেড ক্যান্ডিডেটের সেরকম ভোট পাওয়ার সম্ভাবনা নেই। 1,20,000।
এবারও কি আপনি কি মানে ভাবছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কি প্লান্টেড?
সেটা তো লোকই দেখতেছে। যে প্যাডের মধ্যে লিখে দিয়ে টিকিট নিয়ে আসলেন, উনি তো বিজেপিতে চলে গেলেন। আর উনি তো গতবার স্বরূপ দাসকে টিকিট দিয়ে বলেছিলেন 2 লক্ষ ভোটে জিতবে, এবং এবারও উনিও জিম্মাদারি নিয়ে বলেছেন, টিকিট ওই প্রার্থীকে দিলে উনি জিতার দায়িত্ব নিয়ে আসবেন। ওনাকে টিকিট কনফার্ম করে পরের দিন উনি বিজেপিতে গিয়ে বিজেপির প্রার্থী চয়ন করতেছেন। তো এই জিনিসটা তো পরিষ্কার। আর গত বছর যে 1,20,000 ভোট স্বরূপ দাস পেয়েছিলেন, এইবার কিন্তু সেই ভোট পাওয়ার আর স্কোপ নেই। দুই বিধায়ক থাকার সুবাদে গত বছর 1,20,000 ভোট স্বরূপ দাস পেয়েছিলেন। এবারকার প্ল্যান্টেড ক্যান্ডিডেট কিন্তু সেই 1,20,000-এর স্বপ্ন দেখা আর ঠিক হবে না। এর জন্য আমরা বলি আমরা 2 লক্ষ ভোটে জিতব। কারণ 1,20,000 ভোট উত্তর করিমগঞ্জের আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়কের মারফত গত বছর গিয়েছিল, এর সিংহভাগ গিয়েছিল, 63,000 ভোট গিয়েছিল। সেটা কিন্তু যাওয়ার এখন আর চান্স নেই।
তো সেই হিসাবে আমাদের সঙ্গে কন্টেস্ট বা কম্পিটিশন কোনোটাই বলতে পারেন কংগ্রেসের সঙ্গে তো আমাদের কোনো হিসাবই নেই। কারণ আপনি যে কথা বলতেছেন যে আমি বলতেছি হাফিজ রশিদ সাহেব, আমি নাম নিতে চাই না, আমার প্রতিপক্ষ, আমার বুজুর্গ, উনি আমার পার্শ্ববর্তী গ্রামের লোক, তো বলতেছেন প্ল্যান্টেড কিনা। প্ল্যান্টেড তো আমরা বলছি না, প্ল্যান্টেড যুব কংগ্রেসীরা বলতেছে, করিমগঞ্জের যুব কংগ্রেসীরা বলতেছে প্ল্যান্টেড, মহিলা কংগ্রেস বলছে প্ল্যান্টেড, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি সেটা। হাইলাকান্দির যুব কংগ্রেসীরা বলতেছে উনাকে সিএম পাঠিয়েছে, উনাকে সিএম পাঠিয়েছে, ক্যান্ডিডেট চেঞ্জ করে দেন, আমরা কংগ্রেস করব, নতুবা কংগ্রেস করব না। আজকে করিমগঞ্জ জেলার কংগ্রেস কোথায়? করিমগঞ্জ জেলার আপাদমস্তক কংগ্রেসীরা আমার সঙ্গে আছে, 11 জন বিক্ষুব্ধ সবাই আমার সঙ্গে আছে। হাইলাকান্দির জেলার বিক্ষুব্ধ কংগ্রেসীরা তো আছেই, আর যারা বিক্ষুব্ধ নর্মাল কংগ্রেসি তারা বলছে একজন সমাজকর্মী হিসাবে আমি কিন্তু দেখেন, আমি কাউকে ইউডিএফের পক্ষ থেকে মানে ইউডিএফ হিসাবে ভোট দেওয়ার জন্য, ইউডিএফের সমর্থকদের ভোট দেওয়ার জন্য কখনো কাউকে বলি না। আমি বলি আমি এক সমাজকর্মী।
প্রার্থী তার বাড়ি, তো সেখানে ঠিক আমরা তার কাছে আরও কিছু জিনিস জানতে চাইব এবং আপনারা কিছুটা শুনলেন তার কথা। তো যেটা আমি বলছিলাম যে আপনি বলছেন যে কিন্তু একটা কথা এখানে উঠে আসছে যে সারা দেশে সংখ্যালঘু সমাজ এবার এক দিশায় ভোট দিতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে ইন্ডিয়া জোটের পক্ষ হয়ে। তো সেটা কি আপনার নির্বাচনী ক্ষেত্রে, মানে আপনার নির্বাচনী প্রচারে কোনো প্রভাব ফেলবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই প্রভাব ফেলবে। সারা দেশের মানুষ জানি না, হ্যাঁ অবশ্যই। আমাদের যে কনস্টিটুয়েন্সি হাইলাকান্দি করিমগঞ্জ মিলিয়ে করিমগঞ্জ লোকসভা সমষ্টি, সেটা কিন্তু ভোট ভাগাভাগি হবে না, ভোট ভাগাভাগি কোনো অবস্থায় হবে না। আপনি যেটা বলছেন একটু আগে বললেন যে ভোটে কী এফেক্ট পড়বে, হ্যাঁ হ্যাঁ, কোনো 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 সম্ভাবনা নাই।
বা ইন্ডিয়া জোটের দিকে যেতে পারে সব ভোট, ইন্ডিয়া জোটের প্রার্থী তো।
এখানে মানুষের একজন সমাজের কর্মী মানুষ, যাকে দিয়ে সমাজের কথা অলরেডি সমাজের হয়ে কথা বলেছে, মুসলিমের হয়ে আওয়াজ উঠিয়েছে, ওই ধরনের ব্যক্তির মানুষের তালাশ ছিল, যেটা আমাকে দিয়ে লোক পেয়ে গেছে। আমি যখনই যেটা হয়েছে, উচ্ছেদ হয়েছে, উচ্ছেদের সময় সঙ্গে ছিলাম। আপনি জানলে আশ্চর্য হবেন, উচ্ছেদিত জনতার প্রত্যেককে ঘর বানিয়ে দিয়েছি। ওদের হয়ে প্রথমে কথা বলেছি, তারপরে ওদেরকে ঘর বানিয়ে দিয়েছি, ওদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছি, একটা গ্রাম বানিয়ে দিয়েছি, মসজিদ মজারখানা বানিয়ে দিয়েছি। তো প্রথমে রাজপথে কাঁপিয়েছি যখন রোহিঙ্গা উচ্ছেদ, রোহিঙ্গার যে গণহত্যা চলছিল সংখ্যালঘুদের, তখন সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে এর বিরুদ্ধে আন্দোলন চলছিল, কিন্তু আসামে কোনো আন্দোলন হয়নি। আসামে একমাত্র সাহাবুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে একটা বিরাট গণমিছিলের মাধ্যমে সমগ্র শহর পরিক্রমা করে গভর্নমেন্ট স্কুলের মাঠে গিয়ে রাষ্ট্রপতির উদ্দেশ্যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল। তো যখনই মুসলিমের পক্ষ হয়ে কথা বলতে হয়, আমি সাহাবুল ইসলাম চৌধুরী পারুল আমার দলবল নিয়ে আমি মুসলিমের হয়ে কথা বলেছি। যখনই সাহায্যের প্রয়োজন হয় আমি সমাজকে দিয়েছি, আমি সমাজের হয়ে রাজপথ কাঁপিয়েছি, মুসলিমের হয়ে রাজপথ কাঁপিয়েছি। এবার জনগণ আমাকে সংসদ কাঁপানোর জন্য রাজপথ থেকে সংসদে পাঠাবো, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
আপনারা তার একটা কথা শুনলেন, তিনি বলছেন যে সারা দেশে যাই ঘটুক করিমগঞ্জ আসন অন্ততপক্ষে সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তার দিকেই আসবে। আর আসলে তো যেটা বদরুদ্দিন আজমল বলেছিলেন যে ইউডিএফ জিতলেও এনডিএ জোটের দিকেই যাবে, এটা তো আপনার দলের নীতি
না, কংগ্রেস এবং বিজেপি মিলে একটা অপচেষ্টা চালাচ্ছে। গত বছর যেভাবে সরকার করে বলে দিলেন, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য বিজেপিকে সহায়তা করা, যে ওই সমাজের লোক, ওই কমিউনিটির লোক যাতে রাগ করে ওই বিজেপির দিকে ধাবিত হয়, তা সেটা একটা সেই জন্যই তো, তার জন্যই তো কংগ্রেসেরাই বলে প্লান্টেড।
আচ্ছা আচ্ছা মাইমাল দে, আচ্ছা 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 মাইমাল সম্প্রদায়ের যে একটা ক্ষোভ রয়েছে এবং তাদেরকে রাজ্য সরকার থেকে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদের খিলঞ্জিয়া অথবা দলিত হিসাবে ঘোষণা করা হতে পারে, তো এই বিষয়ে একটা মাইমাল সমাজের একটা ভোট হয়তো বৃহত্তর মুসলিম সমাজ থেকে বেরিয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে কিছু কিছু, এটা কি ঠিক?
না না, মাইমাল সমাজের কিছু নেতৃস্থানীয় লোক সিএমের সঙ্গে যোগাযোগ করতেছেন, সেটা কমিউনিটি বেসিসের ব্যাপার, কমিউনিটির সার্বিক উন্নয়নের জন্য ওনারা চেষ্টা করতেছে। যদি কোনো কিছু কমিউনিটির জন্য, দেখেন মাইমাল আমাদের একটা কমিউনিটি, এর কাস্ট নয়, হ্যাঁ, এটা আমাদের নেই, আমাদের একটা কমিউনিটি, কিরান সমাজ আমাদের একটা কমিউনিটি, আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ।
কাস্ট নয়, আর ইসলামে তো জাতিভেদ নেই, জাতিভেদ নেই, কমিউনিটি
সেই কিরান সমাজের একটু পিছ পড়া, সেটা বাস্তব সত্যি কথা। এবং ফিশারম্যান সমাজ একটা পিছ পড়া সমাজ, সেই পিছ পড়া সমাজের সার্বিক উন্নতির জন্য যদি ওরা সিমের কাছ থেকে কোনো কিছু আশা করে, কোনো কিছু পাওয়ার পরিকল্পনা করে, সেটা আমি বাধা দেবো কেন? আমার সমাজ, আমি বাধা দিতে যাবো কেন? তো কিন্তু ভোটের ব্যাপার যেটা, ভোট কখনো আমাদের ভাগাভাগি হবে না, ভোট একতরফাই হবে। ভোট কেউ বিজেপিকে মসজিদ ভাঙে, যারা মসজিদ ভাঙে, যারা ত্রিপুল তালাক আইন বাতিল করে প্রণয়ন করে, তাদেরকে, যারা গর্ভবতী মায়ের যে দল এমন একটা সন্ত্রাসবাদী সংগঠন দ্বারা পরিচালিত হচ্ছে, যারা গর্ভবতী মায়ের পেটে চাকু ঢুকিয়ে বলতে পারে এক পাকিস্তানপন্থী থেকে নিষ্কৃতি পেলাম, এইসব দলে ভোট দেবে না। ভোটের আশা করা বেকার, ভোটের আশা করা বেকার। কিন্তু ওনারা যে পদক্ষেপ নিচ্ছে কমিউনিটির সার্বিক উন্নয়নের, সেটা নিতে পারে, সেটাতে আমরা বাধা দিতে যাবো কেন?
এটা নিতে পারে।
আমরা গালিমন্দ করতে যাবো কেন? প্রায় 2 লক্ষ ভোটের চাইতে হয়তো 2 লক্ষ পেরিয়ে যেতে পারে।
এত আত্মবিশ্বাস আপনার কোন জায়গা থেকে?
হ্যাঁ, তো আত্মবিশ্বাসের সঙ্গে এর জন্যই বলছি যে গত বছর যে সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দেবপুরকায়স্থ 1,20,000 ভোট এই দুই বিধায়কের মাধ্যমে 1,20,000 ভোট স্বরূপ দাস পেয়েছিল।
এটা কোন জায়গা থেকে এসেছে? তা
এইবার কিন্তু এই দুই বিধায়কও নেই, গতিকে এই মোটা অঙ্কের এই ভোটটা যাওয়ার সম্ভাবনা নেই।
না, ওরা বিজেপিতে ট্রান্সফার করে।
বিজেপিতে ট্রান্সফার হবে না দাদা, বিজেপিতে বললেই ভোট যাবে না। সংখ্যালঘু এত বিজেপি দ্বারা অত্যাচারিত, বললেই কি আপনি বিজেপিতে সংখ্যালঘুর মানুষ বিজেপিকে দিয়ে দেবে? সংখ্যালঘু লোকেরা একদিকে টার্ন করতেছে ভোট, কারণ ইতিহাস আছে এই সিটটা ইউডিএফের ছিল, মাঝখানে ওই বিজেপির চক্রান্তে বিজেপি এবং কংগ্রেস মিলে যে চক্রান্ত করেছিল, সেই চক্রান্তের বলি হয়ে মাত্র 8-10 হাজার ভোটের বা 15,000 ভোটের ডিফারেন্সে ওটা বিজেপির কাছে ইয়ে হয়েছে। তার থেকে শিক্ষা নিচ্ছে জনগণ।
এর আগের বারও তো আপনার জিতে গিয়েছিলেন, এর আগের বারও রাজেশ মালা যখন ছিলেন।
হ্যাঁ, এর আগের বারে তো, হ্যাঁ, এইবার চক্রান্ত করে কংগ্রেস এবং বিজেপি মিলে আমাদের প্রার্থীকে হারিয়েছিল। তো সেই সময় তো হাফিজ রশিদ সাহেব ছিলেন, তার উপর আবার এলিগেশনও আছে যে উনি কাউন্টিংয়ে ছিলেন, গৌতম রায় ছিলেন ওই জায়গাতে। তো সে কথা আমি বলতে যাব না, মানুষের মনে আছে সব কিছু, আমি কোনো এলিগেশন আনতে চাই না। তো কথা হলো, এইবার মানুষ কিন্তু স্বরূপ দাস থেকে শিক্ষা নিয়ে নিয়েছে। আর স্বরূপ দাসের ঝুলিতে যে ভোটগুলো গিয়েছিল বিধায়কদের মাধ্যমে, সেই ভোটগুলো যাওয়ার সম্ভাবনা নেই এইবার। সুতরাং ওনার সংগঠনও নেই, কোনো বিধায়কও নেই, এর তার ভোটটা কোথা থেকে আসবে? আমার ভরসা রাখি 30-40 হাজার ভোটের মধ্যেই ইতিহাস শেষ হয়ে যাবে। এর জন্যই বলছি আমরা 2 লক্ষ ভোটের ডিফারেন্স আমাদের সঙ্গে থাকবে বিজেপির, ইনশাল্লাহ।
অনেক অনেক আশা করি আপনি আপনার মনস্কামনা পূর্ণ হবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার চ্যানেলের প্রত্যেক দর্শককে।